সুস্বাগতম। বাংলা উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আবির্ভাব আকস্মিক এবং নিতান্তই প্রস্তুতিহীন, এরকম ধারণা আমাদের অনেকের বদ্ধমূল হয়ে আছে। ব্যাপারটা কিন্তু ঠিক তা নয়। শরৎচন্দ্র অতিরিক্ত জনপ্রিয়তা রবীন্দ্রযুগে রবীন্দ্রনাথকে অতিক্রম করার সঙ্গত কারণেই অনেকের চিত্তেও এরকম একটা ভ্রান্ত ধারণার সৃষ্টি হয়েছে অনেক কাল থেকে আগেই। কিন্তু শরৎচন্দ্রের ছন্নছাড়া যাযাবর জীবনে বিচিত্র নরনারী সংস্পর্শে আমরা নানা গল্পের উপাদান তিনি পেয়ে গিয়েছিলেন, যার ফলে গল্প উপন্যাসের লেখার আগ থেকেই গল্প লেখার ক্ষেত্রভূমি তৈরি হয়েছিল। নারী মুক্তির পথ অন্বেষণ বা অনুসন্ধান করতে গিয়ে শরৎচন্দ্র নারী জীবনে নারীর নিজস্ব কিছু বাধা বা প্রতিবন্ধকতা লক্ষ্য করেছিলেন। তার বুদ্ধি, তার সংস্কার, তার আচরণ নির্দিষ্ট, সীমাবদ্ধ, তার দ্বারা বহু যুগ থেকে প্রভাবান্বিত। এই নারীবাদী সাহিত্যকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো নারীবাদী প্রগতিশীল সাহিত্যিক শরৎচন্দ্র, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। একথা মুক্তকণ্ঠে জোরের সঙ্গে বলতে পারি, আমাদের দেশে সাহিত্যের ক্ষেত্রে শরৎচন্দ্র একমাত্র সাহিত্যিক যিনি তৎকালীন যুগে সমাজ বিপ্লবের পতাকে ঊর্ধ্বে তুলে ধরে সমাজ বিপ্লবের কর্তব্য সম্পূর্ণ করার জন্য যা যা করণীয় তিনি তা যথাযথভাবে করেছেন। আমরা এও দেখছি যে এ কাজ করতে গিয়ে পুরানো সমাজ ব্যবস্থায় যারা ধারক বাহক, যাদের কায়েমি স্বার্থে আঘাত লাগলো, তারা একজোট হয়ে শরৎচন্দ্রের এই প্রচেষ্টার বিরুদ্ধাচরণ করলেন এবং শরৎচন্দ্রকে সম্মিলিতভাবে আঘাত হানতে তারা কুণ্ঠিত হলেন না। গোড়া হিন্দু সমাজ শরৎচন্দ্রের বিরোধিতা ছিল, কিন্তু শরৎচন্দ্র তার ধাতুতে গড়া ছিলেন, যে ধাতুতে গড়া ছিলেন সে গোড়া হিন্দু সমাজের ভ্রুকুটি তিনি নিদারুণ অবহেলা অগ্রাহ্য করার মতো সাহস দেখিয়েছিলেন। তাই তাদের বিষোদ্গার তাকে সিদ্ধান্ত থেকে টলানো যায়নি এক তিলও। এই মানুষকে বাংলা সাহিত্যের এক বিশিষ্ট কবি, প্রাবন্ধিক, সমালোচক তথা ইংরেজি সাহিত্যের অধ্যাপক মন্তব্য করলেন পাকশালায় সাহিত্যিক বলে। এ ধরনের উন্মাসিক সমালোচক এও বলতে আরম্ভ করলেন যে শরৎ সাহিত্যের পিছনে নাকি কোনো তত্ত্ব এবং সুনিশ্চিত কোনো জীবন দর্শন নেই। একথা ঠিক যে শরৎচন্দ্র তার সৃষ্ট গল্প, উপন্যাস কোথাও অসাধারণ মানুষের বুদ্ধির অগম্য বড় বড় লম্বা লম্বা কথা বলেননি। গল্প উপন্যাস গড়তে মাস্টারমশাইয়ের বুদ্ধির ধার নিতে হবে কেন?
সাহিত্যের প্রয়োজনীয়তা তাহলে কি অন্য? সাহিত্যিক এর কাজই হলো রস সৃষ্টির মাধ্যমে ব্যথা বেদনা জাগিয়ে দিয়ে তাদের মনে সেই বেদনার খানিকটা প্রলেপ দেওয়া। এই কাজটি তিনি সুচারুভাবে করতে পারেন, তিনিই তো বড় মাপের সাহিত্যিক বলে পরিচিত লাভ করেন। শরৎচন্দ্র মেজদির হেমাঙ্গিনী, বিন্দুর ছেলে বিন্দুবাসিনী কিংবা রামের সুমতির নারায়ণীর মতো নারী চরিত্র সৃষ্টি করে নারীর স্বাভাবিক মর্যাদাবোধের যে ছবি অঙ্কন করেছেন তা সবারই চিত্তকে আকৃষ্ট করে। কোনো মেয়েই মেজদি পরে মেজদির মতো জায়ের চরিত্র অনুসরণ করতে চাইবে না, সবাই মেজদি হয়েই থাকতে চাইবেন। মেজদি, হেমাঙ্গিনী, নারায়ণী, বিরাজবউ তাদের কাছে মডেল স্বরূপ। মেয়েরা হেমাঙ্গিনী বা নারায়ণী হতে পারুক, কিন্তু এই উপন্যাস পড়ার পর পাঠিকারা মাত্রই নারায়ণী বা মেজদির মতো হওয়ার আকাঙ্ক্ষা জাগবে। এই আকাঙ্ক্ষা জাগার অর্থই হলো নারী জাগরণ, নারীদের নিজস্ব অধিকার বোধের সম্পর্ক সচেতনা আন্দোলন, নারীবাদী আন্দোলন বলে যাকে আমরা চিহ্নিত করে ফেলেছি, সেই আন্দোলন বীজের সন্ধান পাওয়া গেল। শরৎ সাহিত্যে তত্ত্ব নেই বলে যে সমস্ত নীতিবাগীশের দল সমালোচনা করেন, তাদের বলতে ইচ্ছে করে এইসব যদি তত্ত্ব না থাকে তাহলে এগুলি কি? এ একজন সাহিত্যিক যে স্রষ্টা বলা হয় যাকে, প্রকৃত রস স্রষ্টার কাজ কি? গুরুগম্ভীর আলোচনা কখনোই তার ইতি কর্তব্য বলে বিবেচিত হবে না। সাহিত্যিকের যথার্থ সার্থকতা রস সৃষ্টির মাধ্যমে পাঠকের সাহিত্যের পিপাসা চরিতার্থ করা। শরৎ তার সাহিত্যের তত্ত্বের কথা বলেন, কিন্তু সরাসরি বলেননি, বলেছেন গল্প সৃষ্টির মধ্য দিয়ে, রসের মাধ্যমে, স্বাধীনতা আন্দোলনে, সমাজতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে সমাজ গঠনে তার মানসিক জমি তৈরি করার জন্য সাহিত্যিকের দরকার। দেশের মানুষের মনে স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার গ্লানি মন বোঝানোর জন্য সাহিত্যিকদের একটা বড় ভূমিকা আছে। ভারতবর্ষের নবজাগরণের আন্দোলনে চলছে, সম সাম্রাজ্যবাদ ব্রিটিশের বিরুদ্ধে জাতীয় স্তরে স্বাধীনতা আন্দোলনে দানা বেঁধেছে। এই সময় এই সমস্ত পরিপূরক হিসেবে পথের দাবির মতো উপন্যাস লিখে শরৎচন্দ্র একমাত্র লেখক যিনি সকলের আগে সাহিত্যের ক্ষেত্রে প্রগতিশীল ভূমিকা পালন করেছিলেন। অথচ এক্ষেত্রে তিনি আবার সেখানে পুরাতন ধারা অব্যাহত রেখেন, যেখানে পুরাতন সুরেই প্রাধান্য অক্ষুণ্ণ রয়েছেন। তার উপন্যাসে আধুনিক প্রেম সমস্যার অর্ধ ছায়াপাত হয়নি।
অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র সৃষ্ট দুটি প্রধান নারী চরিত্র হল একটি গৃহদাহের অচলা এবং অন্যটি চরিত্রের কিরণময়ী। এরা দুজনই অসাধারণ গতিশীল নারী। গতানুগতিক গার্হস্থ্য পরিবেশে এরা নিজেদের আবদ্ধ রাখেননি, যাদের বলা হয় কুলত্যাগিনী। এরা দুইজনও তাই, কিন্তু সেই জন্যে কি এরা বর্জনীয়া? প্রচলিত ধ্যান ধারণার মানদণ্ড দিয়ে এদের বিচার করা যাবে না। ভাবলে বিস্মিত হয় যে আজকের যুগেও এরা অনেক আধুনিক নারী। আজ থেকে প্রায় অনেক বছর আগে এদের মতো নারী চরিত্র শরৎচন্দ্র কী করে কল্পনা করলেন? নারীদের রহস্য ও স্বাধীনতা দিয়ে তিনি যে গভীরভাবে চিন্তা করতেন তা এই দুই নারী চরিত্রের কল্পনা তার সাক্ষ্য। গৃহদাহের অচলা ভালোবেসে মহিমকে বিয়ে করেছিলেন। ব্রাহ্ম সমাজের মেয়ে হিসাবে যে যথেষ্ট শিক্ষিতা ছিল। কিছুদিন পরেই ঘটনাচক্রে সে মহিমের বন্ধু সুরেশকে ভালোবাসতে লাগলো। একের মধ্যে যা পায়নি অন্যের মধ্যে সেটা সে পেয়েছিল। সুরেশের পৌরুষ, বল, বীর্য, পরোপকার প্রবৃত্তি তাকে গভীরভাবে আকর্ষণ করেছিল। শেষে স্বামীর আশ্রয় ত্যাগ করতে বাধ্য হয়ে সে সুরেশের সঙ্গে বসবাস শুরু করল। কিন্তু সেখানে কি সে শান্তি খুঁজে পেয়েছিল? না, শান্তি সে অদ্য পায়নি। শেষে সে মহিমের কাছে ফিরতে বাধ্য হয়েছিল। তবে তখন সে একেবারে দেহ মনের দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্তা। বাস্তব জীবনের অসফল একজন স্বাধীনতাকামী নারীর অস্থিরতা পাঠককে গভীরভাবে ভাবিয়ে তোলে। ভারতীয় সমাজে পারিবারিক কাঠামোর পরিপ্রেক্ষিতে একজন মহিলা প্রেমের ব্যাপারে বিবাহোত্তর জীবনে সে কতটা স্বাধীনতা ভোগ করতে পারে, সমাজের সামনে শরৎচন্দ্র সেই প্রশ্ন রেখেছেন। এই প্রশ্নের পূর্ণ সদুত্তর সেদিন দেওয়া যায়নি, নিছক আজও কিনা দেওয়া যাবে তার ভাববার বিষয়। চরিত্রের উপন্যাসে কিরণময়ী এক অদ্ভুত বিস্ময়কর চরিত্র। বিবাহিত নারী, স্বামীর বন্ধুর প্রতি প্রেমাসক্তা, অসাধারণ রূপসী ও বুদ্ধিমতী মেয়ে কিরণময়ী। অতি বালিকা বয়সে তার অভিভাবকরা তার ভালো করে বিচার না করে একজন শুষ্ক দার্শনিক অকাল বৃদ্ধ ও বয়স্ক পাত্রের হাতে তাকে তুলে দেন। স্বামীর সঙ্গে ঘর করে কোনো সুখই তার হয়নি, তার সন্তানও ছিল না। ঘটনাচক্রে স্বামীর রূপবান, বিদ্বান ও দরদি বন্ধু উপেনের প্রতি সে অনুরক্ত হয়। কিন্তু আদর্শবাদী উপেন এই অবৈধ প্রেমকে মর্যাদা দিতে একেবারেই নারাজ। অথচ কিরণময়ীর জীবনটা যে ব্যর্থ হতে যাচ্ছে সেটা তিনি বুঝতে পেরেছিলেন। বিয়ের আনুষ্ঠানিক মূল্যকে বেশি মর্যাদা দিতে গিয়ে একজন অসাধারণ রূপসী ও বুদ্ধিমতী নারী একেবারে বঞ্চিত, ব্যর্থ হয়ে গেল। এই ঘটনাকে সহজভাবে মেনে নেওয়া যায় না। এক্ষেত্রে কিরণময়ীর প্রেম অবৈধ হলেও অবিবেচ অবিবেচনীয়। কিরণময়ীরা কি হৃদয়হীন? সমাজের যুবকাষ্টে যুগ যুগ ধরে বলি হয়ে যাবে? আর কি তারা কোনোদিন সম্মান কিংবা ন্যায়ের সঙ্গে বসবাস করতে পারবে না? শরৎচন্দ্র এই প্রশ্ন রাখলেন সমাজের সামনে। আর এটুকু কথা আছে, উপেনকে না পেয়ে বিচিত্রভাবে কিরণময়ী তার উপরে প্রতিশোধ নিল। উপেনের স্নেহের পাত্র তরুণ দিবাকরকে নিয়ে কিরণময়ী গৃহত্যাগ করল। দিবাকর তাকে বরাবর বৌদির মর্যাদায় শ্রদ্ধায় আসনে বসিয়ে রেখেছিল। দিবাকর তার প্রেমাস্পদ নয়, সুতরাং তার সঙ্গে দিন যাপন করা সুখের ও স্বস্তির হয়নি। যে জীবনে সুধার প্রত্যাশা ছিল সেখানে এলো গরল জ্বালা। প্রেমিককে আঘাত করতে গিয়ে তার স্নেহের পাত্রকে নষ্ট করা ও শেষে নিজে ধ্বংস হয়ে যাওয়া, এই হলো কিরণময়ী করুণ পরিণতি। এইসব ঘটনার মধ্য দিয়ে বিচিত্র নারী চরিত্রের কিছু রহস্যের আবরণ উন্মোচন করলেন লেখক এবং সঙ্গে সঙ্গে প্রশ্ন তুললেন বিবাহ বিবাহোত্তর প্রেম সম্বন্ধে। এসব প্রশ্নের মীমাংসা সহজ নয়, কেবলমাত্র আমাদের অবহিত করা যে নারী চরিত্রে জ্ঞান অর্জন করা বড় কঠিন ব্যাপার। পুরুষের সুবিধে হবে বলে নারীকে অবাঞ্ছনীয় গার্হস্থ্য পরিবেশে বেঁচে থাকতে হবে, এটা কি কতদিন সম্ভব? পুরুষার্থ সমাজের কঠিন শৃঙ্খল ঝঙ্কার আর কতদিন শোনা যাবে? সভ্যতার দ্রুতগতিতে এগিয়ে চলেছে, বিশ্বের সমস্ত দেশ পরস্পরের কাছে অনেক এগিয়ে এসেছে। একশো বছর আগে শরৎচন্দ্র এইসব প্রশ্ন রেখেছিলেন সামাজিক বিবেকের কাছে। আজকের দিনেও এইসব প্রশ্নের জবাব পাওয়া যায়নি। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।